এখন আমরা দেখব পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা অধ্যায়ের দিনাজপুর বোর্ড দুই হাজার তেইশ সালের প্রশ্ন। এই প্রশ্নে কি বলা আছে উদ্দীপকে যে একটি কণা পি এর স্থির ভর হচ্ছে এত কেজি, পি এর স্থির ভর হচ্ছে এত কেজি, কণাটি zero point nine one C বেগে গতিশীল, আরেকটি কণা কিউ যার স্থির ভর হচ্ছে এত কেজি। তো ক নম্বর বলা আছে যে পি কণাটির আপেক্ষিক তত্ত্বীয় গতিশক্তি নির্ণয় করো। পি কণাটির কি নির্ণয় করবো? আপেক্ষিক তত্ত্বীয় গতিশক্তি নির্ণয় করবো। তার আগে আমরা দেখি যে পি কণার কি দেওয়া আছে। পি কণার দেওয়া আছে স্থির ভর, তাহলে স্থির ভরকে আমরা সবসময় এম not দ্বারা প্রকাশ করি। তাহলে দেখবো যে পি কণাটির স্থির ভর এম not সমান সমান এত কেজি, আর বেগ দেওয়া ছিল কত, কণাটি এত বেগে গতিশীল, তার মানে বেগ হচ্ছে এটা, তাহলে বেগ ভি সমান zero point nine one C. এখন পি কণাটির গতিশক্তি নির্ণয় করবো, তাহলে আমরা লিখবো যে আপেক্ষিক তত্ত্বের গতিশক্তি ই সমান সমান হট। তাহলে আমরা একটা সূত্র জানি, সেই সূত্রটা হচ্ছে যে এম সমান M naught by root over one minus V square by C square. আমরা যে সূত্রটা জানি সেই সূত্রটা হচ্ছে এইটা যে এম সমান সমান M naught by root over one minus V square by C square. তাহলে এই সূত্রে আমাদের বসানোর মতো মান কি কি আছে? আমার কিন্তু এম নটের মান জানা আছে, ভি এর মানও জানা আছে, সির মান মুখস্থ, কিন্তু এখানে এমটা নাই, তাই আমরা লিখছি যে গতিশীল ভর এম সমান সমান হট, আমরা রেখে দিলাম এটা আর কি। তাহলে আমরা এখান থেকে গতিশীল ভর বের করবো, এম সমান M naught by root over one minus V square by C square. তারপর আমরা যদি মানটা বসাই, মানগুলো বসালে আমরা এখান থেকে পাবো, আমরা এটা কিন্তু এভাবে লিখতে পারি যেহেতু V square by C square এর মানে হচ্ছে ভি বাই সি পুরোটার উপর হোল স্কোয়ার, আর ভির মান ছিল কত? ভির মান ছিল nine zero point nine one C, আর নিচে সি পুরোটার উপরে হোল স্কোয়ার, এই সি এই সি কাটাকাটি চলে যায়, তার মানে এখান থেকে থাকে জিরো পয়েন্ট নাইন ওয়ান এটার উপরে হোল স্কোয়ার। তো এই জিনিসটা থাকে। তো এইটাকে যদি আমরা সমাধান করি তাহলে আমরা এখান থেকে এটা পাবো। সমাধান কিভাবে করি আমরা যদি একটু খেয়াল করি তাহলে দেখতে পাবো যে one minus first bracket zero point nine one first bracket এইটার উপর হোল স্কোয়ার সমান সমান হচ্ছে এইটা আসবে। তাহলে root of answer one minus এটা করবো, তারপর হচ্ছে তারপর আমরা ফার্স্টে লিখবো যে two into ten to the power হচ্ছে মাইনাস টোয়েন্টি, মাইনাস টোয়েন্টি ভাগ হচ্ছে রুট অফ অ্যান্সার। তো এখান থেকে যেটা পাচ্ছি আমরা যে four point eight three into ten to the power minus twenty. এখন এই জিনিসটা আমাদের কাছে আছে four point eight two three into ten to the power minus twenty KG, এইটা ছিল গতিশীল অবস্থায় ভর। এখন আপেক্ষিক তত্ত্ব অনুসারে গতিশক্তি বের করার যে সূত্র সেইটা হচ্ছে ই সমান M C square minus M naught C square. E সমান কি M C square minus M naught C square. এখন এটা থেকে সি স্কোয়ার কমন যায়, তাহলে সি স্কোয়ার কমন নিলে আমাদের কাছ থেকে এম মাইনাস এম not, তাহলে সি স্কোয়ারের মান হচ্ছে এটা। এখন M R am not, M থেকে এম নটটা বাদ দেবো, তারপর আমরা এটার সাথে গুণন করবো, তাহলে আমাদের অ্যান্সারটা মিলে যাবে। এখন এই কাজটা আমরা কিভাবে করতে পারি আমরা যদি খেয়াল করি তাহলে আমরা ফার্স্টে লিখবো যে three into ten to the power হচ্ছে এইট ফার্স্ট ব্র্যাকেট এটার উপর হোল স্কোয়ার ইন্টু তারপর হচ্ছে আমাদের এটা ছিল এম এর মান, যেটা আমাদের অ্যান্সার অবশ্য আছে, তাহলে অ্যান্সার মাইনাস এখন যেটা লিখবো যে two into ten to minus twenty, two into ten to the power হচ্ছে মাইনাস টোয়েন্টি Sorry ten to the power হচ্ছে মাইনাস টোয়েন্টি। তাহলে এটা হিসাব করলে আমরা এখান থেকে যেটা পাবো সেটা হচ্ছে two point five four into ten to the minus three. এই যে two point five four into ten to minus three, এই যে two point five four into ten to minus three এত জুল। আপেক্ষিক তত্ত্ব অনুসারে গতিশক্তি হচ্ছে এত জুল। এখন আমরা ঘ নম্বর প্রশ্নের সমাধানে চলে যাব। তো ঘ নম্বর কি বলা আছে যদি আমরা একটু খেয়াল করি তাহলে দেখতে পাবো যে আপেক্ষিক তত্ত্ব অনুযায়ী আপেক্ষিক তত্ত্ব অনুযায়ী পি কণাটির ভর কিউ কণাটির স্থির ভরের সমান হওয়া সম্ভব কিনা, পি কণাটির ভর কিউ কণার স্থির ভরের সমান হওয়া সম্ভব কিনা সেটা গাণিতিকভাবে যাচাই করতে হবে আমাদেরকে। তাহলে পি কণাটির ভর, পি কণাটির কোন ভর, পি কণাটির স্থির ভর তো আমাদের দেওয়া আছে, তাহলে অবশ্যই আমাদের এটা লিখতে হবে যে পি কণাটির ভর কয়টা থাকবে, একটা স্থির ভর একটা গতিশীল ভর। প্রশ্নে কিন্তু পি কণাটির স্থির ভর আমাদেরকে দেওয়া আছে, আবার বলছে পি কণাটির ভর কিউ কণার স্থির ভরের সমান হলে, তার মানে হচ্ছে পি কণাটির গতিশীল ভর কিউ কণার স্থির ভরের সমান হলে কি হবে যে পি কণাটির গতিশীল ভর কিউ কণার স্থির ভরের সমান হলে আমাদেরকে দেখাইতে, মানে সমান হওয়া সম্ভব কিনা এটা আমাদেরকে দেখাইতে হবে। তাহলে আমরা লিখবো যে এখানে পি কণাটির স্থির ভর, যেটা আমাদেরকে প্রশ্নে বলা ছিল যে পি কণাটির স্থির ভর হচ্ছে এত কেজি, তাহলে আমরা লিখলাম। আর পি কণাটির ভর কয়টা, দুইটা থাকবে, একটা হচ্ছে স্থির একটা হচ্ছে গতিশীল। তাহলে একটা স্থির দেওয়া আছে, তাহলে আমাদের যে শর্তটা দেওয়া আছে এই শর্তটা অবশ্যই গতিশীলের ভিতর পড়বে, এই জন্য আমরা লিখবো যে পি কণাটির গতিশীল ভর সমান সমান হচ্ছে কিউ কণাটির স্থির ভর। কি কি লিখবো যে পি কণাটির গতিশীল ভর সমান কিউ কণাটির স্থির ভর। তাহলে আমরা লিখছি পি কণাটির গতিশীল ভর এম সমান সমান, এটাকে এম দ্বারা প্রকাশ করি গতিশীলকে, আর স্থিরকে এম not দ্বারা প্রকাশ করি। তাই লিখছি যে পি কণাটির গতিশীল ভর এম সমান সমান কিউ কণাটির স্থির ভর এম সমান সমান হচ্ছে এইটা আর কি। এখন কিভাবে সম্ভব এই জিনিসটা যে পি কণাটির ভর কিউ কণাটির স্থির ভরের সমান হবে, এটা কিভাবে সম্ভব? তাহলে আমরা একটা সূত্র জানি যে এম সমান M naught by root over one minus V square by C square, যেখানে এম নটটা স্থির আর এমটা হচ্ছে গতিশীল। তাহলে আমাদের এখান থেকে আমরা এম not জানি, এম জানি, সি স্কোয়ার জানি, তাহলে এই মানগুলো যদি এখানে বসাই তাহলে আমরা কি এটা দেখতে পারি না যে বেগ দিয়ে চেক করতে পারি কিনা যে কোনো মানে কণাটির বেগ এত হইলে ভর এত হওয়া সম্ভব, মানে পি কণাটির বেগ এই অবস্থায় এত হইলে পি কণাটির গতিশীল ভর এত হওয়া সম্ভব, এটা আমরা চেক করতে পারি কিনা? অবশ্যই পারি। তাই জন্য আমরা বেগ দিয়ে চেক করবো যে আসলে সম্ভব কিনা। তাহলে এটা ভাগ ছিল, এটা এই পাশে আসবে, এম এর সাথে গুণন হলে পরের লাইনে যায় কি এমটা নিচে চলে যাবে এবং এটা এই পাশে থেকে যাবে, এই যে তাই করছি, এটা এই পাশে থাকলে এম not by, পরে আমরা দুই পাশে বর্গ করে দিব, বর্গ করে দিলে স্কোয়ারটা আর রুটটা ক্যান্সেল হয়ে যাবে এই লাইনে এসে, আর এটা স্কোয়ার থাকবে। তারপর আমরা এই জিনিসটাকে এই পাশে আনলাম, এটাকে ওই পাশে দিলাম, এটা পজিটিভ হয়ে গেল। তারপরের লাইনে আমরা যেটা করছি যে মান বসাইছি এম not by M, তাহলে এম not এর মান ছিল আমাদের এইটা আর এম এর মান ছিল এইটা, তাহলে এটাকে স্কোয়ার করে দিলাম সমান সমান V square by C square. এটাকে হিসাব করলে আমরা এখান থেকে পাবো zero point one two five, এটা হল স্কোয়ার সমান সমান V square by C square. তাহলে তারপরে লাইন আমরা কি করবো, ভি এইটাকে হিসাব করলে আমরা এইটুকু হিসাব করলে আমরা এখান থেকে পাবো হচ্ছে এই মানটা আর কি, one minus zero point one two five whole square, এইটুকুর জন্য আমরা পাবো হচ্ছে এইটা, আর সি স্কোয়ারটা ওই পাশে ভাগ ছিল, তাহলে এই পাশে এসে কি গুণন হবে, আমরা ডিরেক্ট লিখছি এই পাশে গুণন হবে, তাহলে গুণন হলে সি সির মান কত three into ten to power eight whole square, এই জন্য লিখছি three into ten to power eight whole square সমান সমান হচ্ছে ভি স্কোয়ার। তাহলে এখন এই পুরো জিনিসটার মান হচ্ছে এই অংশটুকু, এটা ভি স্কোয়ারের মান ছিল কিন্তু ভি সমান লিখছি, এই জন্য স্কোয়ারের জন্য এই পাশে এসে কি রুট হবে, এই জন্য আমরা এখান থেকে লিখতে পারি যে ভি সমান রুট ওভার অফ এই অ্যান্সারটা, মানে এই অংশটুকুর মান হচ্ছে এই রুটের ভিতরেরটা, আর স্কোয়ার থাকার কারণে এখানে একটা রুট হয়েছে, তাহলে ভি সমান সমান এত, তাহলে ভি সমান রুট এত, এইটার মান হচ্ছে এত, যে two point nine seven six ten to power eight meter per second. তারপরে আমরা লাস্টে এই কথাটা লিখে দিব যে সুতরাং পি কণাটির বেগ এত মিটার পার সেকেন্ড হলেই আপেক্ষিক তত্ত্ব অনুযায়ী পি কণাটির ভর কিউ কণার স্থির ভরের সমান হবে, বা এটা লিখবো যে পি কণাটির চলমান ভর কিউ কণাটির স্থির ভরের সমান হবে যদি পি কণাটির বেগ এত মিটার পার সেকেন্ড হয়, এটা লিখে দেবো আর কি। এখন ভিডিওর স্ক্রিনে যে প্লেলিস্ট বা যে ভিডিওগুলো দেখানো হচ্ছে আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন, অথবা চাইলে এই চ্যানেলের প্লেলিস্ট থেকে ঘুরে আসতে পারেন। এখানে ফিজিক্সের বিভিন্ন অধ্যায়ের বিভিন্ন বোর্ডের গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্নের সমাধান দেওয়া আছে, যা দেখলে আপনাদের অনেক উপকারে আসবে।